সৌরমণ্ডলের সবচেয়ে ইউনিক গ্রহ কোনটি? নিঃসন্দেহে শনি গ্রহ বা স্যাটার্ন, কারণ শনি গ্রহের চারপাশে দৃশ্যমান চমৎকার বলয় রয়েছে এবং এই জন্য শনি গ্রহ সৌরমণ্ডলের রত্ন নামেও পরিচিত। দু হাজার তেইশ সালের জুন পর্যন্ত শনি গ্রহে একশো ছেচল্লিশটি চাঁদ বা উপগ্রহ আবিষ্কার হয়েছে, যেগুলোর শেপ গোলাকার সহ বিভিন্ন র্যান্ডম শেপের, সেই সাথে আকারেও ভিন্নতা রয়েছে। যেমন সবচেয়ে বড় চাঁদের নাম টাইটান, যার সাইজ বুধ গ্রহের চেয়েও বড়। এমনকি টাইটানে পৃথিবীর মতো ঋতুর বিষয় রয়েছে, সেখানে মেঘ তৈরি হয়, তা থেকে পরবর্তীতে বৃষ্টি হয়, যা নদী সাগর তৈরি করে। তবে সেই নদী বা সাগরে পানির পরিবর্তে রয়েছে মিথেন ইথেনের মতো হাইড্রোকার্বন। শনি গ্রহের এই সকল উপগ্রহের মতো শনি গ্রহ নিজেও যথেষ্ট বৈচিত্র্য সম্পন্ন। আজকের ভিডিওতে শনি গ্রহ, তার চাঁদসমূহ এবং শনি গ্রহে পরিচালিত মিশন সম্পর্কে বলা হবে। আমি জুম্মান আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন বিজ্ঞান পাইসি। ষোলোশো দশ সালের আগে পর্যন্ত শনি গ্রহ রাতের আকাশে একটি উজ্জ্বল বিন্দু ছিল মাত্র। কিন্তু ষোলোশো দশ সালে গ্যালিলিও তার টেলিস্কোপের মাধ্যমে শনি গ্রহকে দেখার সময় ভিন্ন কিছু লক্ষ্য করেন এবং তা হচ্ছে শনি গ্রহের দুই পাশে দুইটি উজ্জ্বল অংশ, যাদেরকে গ্যালিলিও শনি গ্রহের দুইটি চাঁদ মনে করেছিলেন। এর দুই বছর পর গ্যালিলিও আবার শনি গ্রহকে দেখেন, তখন পাশের দুইটি বস্তু দেখতে পাননি। এর আরও দুই বছর পর আবার যখন শনি গ্রহকে দেখেন, তখন আবার সেই উজ্জ্বল দুইটি বস্তু দেখতে পান, যা গ্যালিলিওকে দ্বিধাগ্রস্ত করে। যদিও এই রহস্যের উত্তর জানার আগেই গ্যালিলিও মারা যান। শনি গ্রহের দুই পাশের উজ্জ্বল বস্তুর রহস্য সমাধান করেন ক্রিস্টিয়ান হয়গেন ষোলোশো উনষাট সালে। হয়গেন্স উন্নত অপটিক্যাল টেলিস্কোপের মাধ্যমে বুঝতে পারেন শনি গ্রহের চারপাশে উজ্জ্বল পাতলা বলয় রয়েছে এবং পৃথিবী থেকে দেখার ক্ষেত্রে শনি গ্রহের ওরিয়েন্টেশনের কারণে নির্দিষ্ট সময় পর পর বলয় দেখা যায়, আবার দেখা যায় না। সেই সাথে হয়গেন্স শনি গ্রহের সবচেয়ে বড় চাঁদ টাইটান আবিষ্কার করেছিলেন। এর কয়েক বছর পর গিওভানি ক্যাসিনি শনি গ্রহের আরও চারটি চাঁদ আয়াপেটাস, রিয়া, টেথিস এবং ডিওন আবিষ্কার করেন এবং ষোলোশো পঁচাত্তর সালে শনি গ্রহের বলয়ে গ্যাপ বা ডিভাইডার লক্ষ্য করেন, যা বলয়কে দুই ভাগে ভাগ করেছে। বর্তমানে সেই ডিভাইডারকে ক্যাসিনি ডিভিশন বলা হয়। পৃথিবী থেকে শনি গ্রহের বলয় সম্পর্কে স্পষ্ট ধারণা পাওয়া কঠিন। প্রথমে মনে করা হয়েছিল এই বলয় হয়তো সলিড এবং কন্টিনিউয়াস, যদিও গাণিতিক যুক্তি শনির বলয়কে কন্টিনিউয়াস হবার পরিবর্তে ছোট ছোট পার্টিকেলের সমন্বয় নির্দেশ করছিল। অবশেষে শনি গ্রহ এবং এর বলয় সম্পর্কে স্পষ্ট ধারণা পাওয়া যায় উনিশশো উনআশি সালে। পায়োনিয়ার ইলেভেন শনি গ্রহের একুশ হাজার কিলোমিটার দূর দিয়ে উড়ে যাবার সময় শনি গ্রহের ক্লোজ আপ ইমেজ পৃথিবীতে পাঠায়, যা ছিল আগের যে কোনো সময়ের তুলনায় শনি গ্রহের সবচেয়ে ডিটেল ইমেজ। পরবর্তীতে উনিশশো আশি সালে ভয়েজার ওয়ান এবং উনিশশো একাশি সালে ভয়েজার টু শনি গ্রহের পাশ দিয়ে উড়ে যাবার সময় শনি গ্রহের আরও ডিটেল ছবি পৃথিবীতে পাঠায়। ভয়েজারের মাধ্যমেই সায়েন্টিস্টরা প্রথমবারের মতো দেখতে পান কিভাবে শনি গ্রহের বলয় মুভ করে। ভয়েজার ওয়ান শনি গ্রহের সবচেয়ে বড়।